ওই সময়ে চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ড সহ বেশ কিছু ঘটনা ঘটেছে সেই পরিস্থিতিতে এই সমাবেশটা সেই সমাবেশটা একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি করেছে যে বোধ একটা এই ধরনের কোন ষড়যন্ত্র করা আমরা পঁচিশে নভেম্বরই সংবাদ মাধ্যমের সামনে আমি ব্যক্তিগতভাবে নিজে উপস্থিত বলেছিলাম যে এটা একটা বড় ধরনের ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে এই আন্দোলনটি অদীর্ঘদিন ধরে চলছে এবং তাদের পূর্ব নির্ধারিত একটা সমাবেশ এবং তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে সাক্ষ্য প্রদানকারীরা তারা ঐক্যবদ্ধ হয়ে এই অন্তর্বর্তী সরকার অভ্যুত্থানের পরে প্রতিষ্ঠিত সরকার যারা এই লুটপাট দুর্নীতি অপশাসন স্বৈরশাসন ফ্যাসিবাদী ফ্যাসিবাদের শাসন হত্যাকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে একটা অভ্যুত্থান করে দাঁড়িয়েছেন তাদের বক্তব্য হচ্ছে যে এই কাজটা আরো দ্রুত ত্বরান্বিত করা এবং সেই আশা নিয়েই কিন্তু তারা সমাবেশটা করছে এবং মানুষ আসছিলেন যে হ্যাঁ এখানে একটা এই ধরনের অবৈধ অর্থ উদ্ধার পাচারকৃত অর্থ আইন তৈরি হবে সেই আইন একটা বিনিয়োগ সংস্থায় যাবে তৈরি করবে এবং সেই বিনিয়োগ সংস্থার মধ্যে উদ্ধারকৃত অর্থ জনগণের মধ্যে বিশেষ উদ্যোক্তা তৈরির জন্য যারা নিম্নয়ের মানুষ যারা এখন অর্থের অভাবে পুঁজির অভাবে উদ্যোক্তা হতে পারছেন না সেই উদ্যোক্তা তৈরির জন্য তারা আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষুদ্র জন্য বিখ্যাত এবং এই ক্ষুদ্র ঋণের একটা লক্ষ্য হচ্ছে যে সারা দেশে যাদের হাতে পুঁজি নাই তাদেরকে উদ্যোক্তা হিসেবে তারা যাতে এগিয়ে আসতে পারেন সেই কারণে তাদেরকে ঋণ দেওয়া এই অবৈধ অর্থ উদ্ধার এবং সেটা বিনিয়োগ সংস্থার মাধ্যমে সাধারণ মানুষকে ঋণ দেওয়ার মধ্যে দিয়ে এখানে কিন্তু আইনটার মধ্যেই লক্ষ্য ঘোষণা করা হয়েছে যে সাধারণ মানুষের তাদের উদ্যোক্তা হয়ে উঠতে পারে এখানে দাবি করা হয়েছে যে এই ঋণ বিনা সুদে দিতে হবে যেহেতু এটা জনগণের অর্থ নানাভাবে লুটপাট করা হয়েছে এবং লুটপৃত অর্থটা উদ্ধার করা হয়েছে এবং রাষ্ট্রই জায়গায় ঋণ দিচ্ছে সেটা নিয়ে রাষ্ট্রের মধ্যে নানান মত থাকতে পারে কিন্তু এই দাবি দেওয়াগুলো গণতান্ত্রিক দাবি দেওয়া কেউ বুঝতে পারে এবং সরকারের কাছে সেই জায়গাটা ফলে এনাদের আশা ছিল উদ্যোক্তাদের আশা ছিল যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যেহেতু এখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং এই যে অবৈধ অর্থ উদ্ধারের বিষয়ে তার সরকারের পক্ষ থেকে তিনি বলেছেন অর্থ উপদেষ্টা বলেছেন গভর্নর বলেছেন এবং সেই জায়গা থেকে সরকার এই যে পাচারকৃত অর্থ দুর্নীতি লুটপাট বিষয়ে একটা শ্বেতপত্র প্রণয়নের জন্য একটা কমিটি গঠন করেছে কাজেই এইটা এখন এই সরকারের একটা অগ্রাধিকার হিসেবে দ্রুতই তারা সেটা করতে কিন্তু যে ভুল বোঝাবুঝিটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ওই সময়ে এই নানা ধরনের অন্তর্ঘাতমূলক তৎপরতার সাথে এই অহিংস গণভূতের সমাবেশকে একবার মিলিয়ে ফেলা এবং সেই মিলিয়ে ফেলার মধ্য দিয়ে এই অহিংস গণভূতানের সমাবেশকে বাঞ্চাল করার ক্ষেত্রে শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন গোষ্ঠী তারা তখন তৎপর হয়েছে এবং অনেককে গ্রেফতার করা হয়েছে মামলা দেওয়া হয়েছে বিশেষভাবে এই আন্দোলনের সাথে যারা সংগঠন হিসেবে যুক্ত যারা আবহাওয়া মস্তফামি সহ প্রত্যেককেই তারা গ্রেফতার করে ফলে এই আন্দোলন কিসের জন্য আন্দোলন কিভাবে তারা গড়ে তুলেছেন কি তার উদ্দেশ্য এটা ব্যাখ্যা করার মতো নেতৃবৃন্দ আসলে কেউ বাইরে ছিলেন এই ধরনের একটা বাস্তবতা সেখানে তৈরি হয়েছে আজকে নানাভাবেই তারা মামলা লড়াই করে প্রত্যেকেই জামিনে মুক্ত হয়ে আজকে এখানে সংবাদ সম্মেলন করছে সংবাদ সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে এই আন্দোলনটা দীর্ঘদিন ধরে তারা যেটা চালিয়েছেন সেটা জনগণের সামনে তুলে ধরা এবং আমরাও মনে করি যে এই যে ভুল বোঝাবুঝি যেটা হয়েছে সেটাকে যদি আমরা এখন একপাশে রাখি এই আন্দোলনের যে মূল কথাগুলো সেগুলো জনগণের জানা দরকার এবং যেভাবে আন্দোলনকে উত্থাপন করা হয়েছে যে এটা হচ্ছে একটা প্রতারণা করা হয়েছে মানুষের সাথে এই সংগঠন দুইটার মধ্যে এই ধরনের প্রতারণার কোন উদ্দেশ্য এবং তারা এই প্রতারণামূলকভাবে মানুষকে এখানে ঢাকায় আসলেই টাকা পাওয়া যাবে এরকম কোন জায়গাও তারা বলে নানাভাবেই একটা হয়তো এক মুখ থেকে কথা আরেক মুখে যেতে পারে যে আইন প্রণয়ন হলেই তারা টাকা পাবে কিংবা ঢাকায় গেলেই হয়তো আইন প্রণয়ন হবে এরকম কতগুলো ধারণা নিচের দিকে প্রচারিত হয়তো হয়েছে অথবা তাদের নিজেদের তারা এইভাবে অনেকে ধারণা করছে ফলে টেলিভিশনে অনেক ইন্টারভিউতে আমরা দেখেছি যে কাউকে কাউকে এরকম বলতে যে তাদের ঢাকায় গেলে টাকা পাওয়া যাবে এইরকম কথা বলা হয়েছে কিন্তু মূল জায়গা যদি দেখেন দীর্ঘদিন ধরে তাদের প্রচারপত্র যে তারা মূলত এই দেশের দুর্নীতি পাচার অর্থপাচার এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে লড়াই করছে এগুলোর বিরোধিতা করছেন এবং এগুলো উদ্ধারের জন্য আন্দোলন করছে এবং সেই উদ্ধার যাতে করা যায় যথার্থভাবে সেইগুলো দেশে একটি সুস্পষ্ট আইন করার দাবি করেছে এবং সেই উদ্ধার একটা বিনিয়োগ সংস্থা কিন্তু এবং সেইগুলো সাধারণ মানুষের দেশের সকল মানুষের মধ্যে তাদেরকে বিশেষত যারা সবচেয়ে বেশি যাদের প্রয়োজন যাদের আর্থিকভাবে সবচেয়ে পিছিয়ে পড়া তাদের কাছে এটা যাতে সবার আগে ঋণটা যায় সেইভাবেই তারা তাদের পরিকল্পনা করেছে এবং সেই ঋণ পাওয়ার অগ্রাধিকারের জন্য ঋণ পাওয়ার জন্য যাতে মানুষ সংগঠিত হয় সেটা একটা শক্তি হিসেবে গড়ে তো সেই জন্য তারা সাক্ষর সংগ্রহ করেছেন কমিটি গঠন করেছেন ফলে একটাই বক্তব্য তার ছিল যে এইভাবে সংগঠিত হলে পাওয়া হচ্ছে অগ্রাধিকার পান সেই জায়গাটা আজকে আছে এবং আমরা মনে করি যে এই আন্দোলনের উদ্দেশ্যের মধ্যে কোনো নেতিবাচক জিনিস নেই এই আন্দোলনের উদ্দেশ্য নেতিবাচক এবং বাংলাদেশে যে আসলেই অবৈধ অর্থ তৈরি হয়েছে এবং এইভাবে অর্থগুলো পাচার হয়েছে সেটা তো এখন আমাদের বলা প্রয়োজন হচ্ছে না সরকার একটা শ্বেত পত্র প্রণয়ন কমিটি করছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সেই কমিটির নেতৃত্ব দিয়েছে এবং তারা ইতিমধ্যে বলেছেন যে শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দুইশো বিলিয়ন ডলার দুইশো বিলিয়ন ডলার এখান থেকে নানাভাবে দুর্পাঠ হয়েছে পাঁচ আছে এই দেশে এখন বলা হয় যে 460 মিলিয়ন ডলার হচ্ছে তার জিডিপি আমাদের মোট জাতীয় উৎপাদন কিংবা গড় উৎপাদন সেই উৎপাদন যদিও তার হিসাব নিয়ে অনেকে প্রশ্ন তোলে কিন্তু আমরা যে ধরেও নাই যে 460 মিলিয়ন ডলার তাহলে তার অর্ধেক 234 বিলিয়ন ডলার পুরো দেশের মোট উৎপাদনের অর্ধেকের বেশি পাঠ হয়েছে পাঁচার এটা সে তো শ্বেতপত্র কি বলে প্রণয়ন কমিটি গতকালকে আমি সংবাদ দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আসার এইচ মনসুর তিনি বলছেন যে এই সরকারের কামলের কি ভয়ঙ্কর ভাবে বিলিয়ন বিলিয়ন ডলার লুটপাট তো সেই জায়গা থেকে আজকে সরকার বলছেন এবং সরকার মধ্যে এই অর্থ জন্য কাজ করছে এবং এইটাও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার তিনি নিজে বলেছেন যে এই অর্থ সাধারণ মানুষের মধ্যে সরকারের নীতির সাথে তাদের দাবির কোনো ওই অর্থে বড় আকারে পার্থক্য নেই বরং এই জায়গায় মানুষের দীর্ঘদিনের যে দাবি কিংবা বলবো যে এই সমস্ত আন্দোলনের মধ্যে দিয়ে যে দাবি উত্থাপিত হয়েছে সেটাই আজকে সরকার কিন্তু তার নীতি হিসেবে ঘোষণা করছে ফলে সেই দিক এই আন্দোলনকে কোন যাকে বলে নেতিবাচক ভাবে না দেখে এই আন্দোলন বাংলাদেশে যে দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রাম লুটপাটের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে অপশাসন স্বৈরাচার শাসনের বিরুদ্ধে হয়েছে সেই আন্দোলনেরই একটা অংশ হিসাবে দেখা দরকার এবং সেই আন্দোলনের অংশ হিসাবে এই আন্দোলনটা যাতে সফল হয় বাংলাদেশের সত্যি সত্যি এই আইন প্রণীত হয় এবং বাংলাদেশের অর্থ জনগণের অর্থ যেগুলো লুট হয়ে গেছে পাচার হয়ে গেছে সেগুলো উদ্ধার পায় এবং সেই টাকা বাংলাদেশের অসংখ্য তরুণ বাংলাদেশের কোটি কোটি সাধারণ মানুষ যারা নানাভাবে সম্পদ সৃষ্টিতে আজকে তাদের শ্রম তাদের মেধা নিয়ন্ত্রিত করে রেখেছে তাদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা তাদের আরও বেশি উৎপাদনের কাজে নিযুক্ত করার জন্য তাদেরকে যাতে এই অর্থ ঋণ দেওয়া হয় সেইটা যদি করা যায় তাহলে সত্য সত্যি বাংলাদেশ খুব দ্রুত উন্নতির দিকে ধাবিত সেটার যে ইতিবাচকতা সেটার যে শক্তি সেইটাকে অনুধাবন করা দরকার এবং সরকার যে ইতিমধ্যেই যে নীতির মধ্যে যাচ্ছে সেটা যেন তারা সেটা করেন তার জন্য এই আন্দোলন অব্যাহত থাকবে এই আন্দোলন করা দরকার এই আন্দোলনের সাথে যুক্ত যারা তাদেরকে সেভাবে বিবেচনা করা যে মিথ্যা মামলাটা দেওয়া হয়েছে ওই ভুল বুঝাবুঝি জায়গা থেকে যে এই সমাবেশ ছিল আসলে সরকারকে ক্ষতিগ্রস্ত করার মূল একটা তৎপরতা সেই ধারণা থেকে সরকার আমরা আশা করি যে সরে আসবেন এবং তারা এই আন্দোলনের যে মেরিট সেইটার থেকে তারা প্রধানত মনোযোগ দেবেন এবং তার ভিত্তিতেই একে বিবেচনা করবেন আমরা এই আন্দোলনের যে মূল স্পিরিট আমাদের নানান রকম এখনও আমরা আলোচনা করছি যে এই আন্দোলনকে কিভাবে আসলে করা দরকার এবং সাধারণ মানুষ যারা এই আন্দোলনের সাথে যুক্ত তারা যাতে এই আন্দোলনের মূল স্পিরিটটা ঠিকঠাক মতো বোঝে কেউ যাতে আবার রকম মানে ভুল প্রত্যাশা এমন কোনো প্রত্যাশা না করেন যাতে মনে হবে যে তাদের কাছে তারা কখন প্রতারিত হয়েছে এইরকম জায়গাগুলো স্পষ্ট করা দরকার এবং সেটা করেই জনগণের এই যে শক্তিটা তৈরি হচ্ছে এক কোটি আশি লক্ষ মানুষের যে স্বাক্ষর এইটাকে একটা বাংলাদেশের ইতিবাচক রূপান্তর অর্থনীতির ক্ষেত্রে একটা শৃঙ্খলা একটা স্বচ্ছতা এবং আমাদের এখানে আর যাদের ভবিষ্যতে দিকে কেউ না যেতে পারে একটা একটা জায়গা নির্মাণ করা নিয়ে আমি কথাই বলবো যে সারা বাংলাদেশের মানুষ কিন্তু অভ্যুত্থান করেছে কোটি কোটি মানুষ এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে যেমন রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছেন তারা মানুষের মধ্যে এই খাসির শাসনের বিরুদ্ধে নানাভাবে রাজনৈতিক চেতনা গড়ে উঠেছে আইনশওদারকbutton আন্দোলনও কিন্তু সারা দেশে এই যে বিপুল সংখ্যক মানুষের কাছে যাওয়া 1.80 লক্ষ মানুষের স্বাক্ষর সংগ্রহ করা ছিল তার কাছে যেতে হয়েছে আমরা কোটি মানুষের কোটি কোটি মানুষের কাছে যে তারা গিয়েছে কি নিয়ে গেছে যে দেশে তাদেরই টাকা জনগণের মানে শ্রমের উপর তাদের টাকা তারা যে উৎপাদন করেন শিল্পের উপর টাকা লুট হয়ে যাচ্ছে এবং সেই লুটের টাকা ফেরত আনা দরকার সেটা আনতে গেলে দেশে আইন করতে হবে এমনকি দেশের শাসন ব্যবস্থা বদলাতে এই যে চেতনা এটা কিন্তু আইনস অভ্যুত্থান তারা দেশের মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে ফলে অভ্যুত্থানের মধ্যে তাদের অংশগ্রহণ আছে তাদের এই তৎপরতার ভূমিকা সেই দিক আমরা আমাদের সরকারের কাছে আমরা এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব তারা এই আন্দোলনের যে মেরিট সেই মেরিট অনুযায়ী বিবেচনা করবে এবং তারা ইতিমধ্যেই এই নীতি বাস্তবায়নের যে ঘোষণা দিয়েছেন অবিলম্বে এই অর্থ উদ্ধারের আইন প্রণয়ন করা বিনিয়োগ সংস্থা করে তোলা এবং দেশের সংখ্যাগরিষ্ঠ আমাদের যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া কিন্তু যারা সবচেয়ে বেশি উৎপাদনকারী কৃষিতে অথবা শিল্পে এবং সাধারণভাবে সমস্ত অর্থনৈতিক যুক্ত আছেন তাদেরকে অগ্রাধিকার দিয়ে তারা সেই ঋণ দেওয়ার ব্যবস্থা এবং সে অভিযোগ তো আমরা সেই আন্দোলন চালিয়ে যাবো আমাদের সমর্থন থাকবে আপনাদের সবাইকে ধন্যবাদ